ধরুন এই ধরনের বড় বড় ছাপার মধ্যে পেয়ে যাবেন মাত্র একশো পাঁচ টাকায়। ধরুন এই ধরনের লাইট চার্ট, ডিপ চার্ট সবই আছে। এক পিস খুলে দেখাচ্ছি, দেখুন <clears throat> কীরকম গ্লেজ আছে। এক পিস খুলে দেখান তো, মাত্র পেয়ে যাবেন একশো পাঁচ টাকায়। নিতে চাইলে যোগাযোগ করুন। দেখুন প্রিন্টটা দেখুন, এইভাবে প্রিন্ট আছে, মাত্র পেয়ে যাবেন একশো পাঁচ টাকা। তারপর একশো একশো দশের একটা দেখাচ্ছি, এই ধরনের আছে একশো দশ টাকায় পেয়ে যাবেন। নিতে চাইলে তাড়াতাড়ি এসে যোগাযোগ করুন, যতদিন স্টক থাকবে ততদিন পাবেন। এই ধরনের প্রিন্ট আছে সফট কাপড়ের মধ্যে, দেখুন এটা অনেকটাই সফট আছে, একশো পনেরো। দেখুন এত সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন, পুরো নরম তুলোর মতো সফট। এগুলো সব ব্র্যান্ডেড কাপড় আছে, মাত্র একশো পঁচিশ টাকায় পেয়ে যাবেন। এই ধরনের বিভিন্ন প্রিন্ট আছেন, এগুলো সব ব্র্যান্ডেড কাপড় আছে। এগুলো যেমন আছে দেখুন ময়ূরী, ময়ূরী ব্র্যান্ডেড কাপড়, তুলোর মতো নরম সব, মাত্র একশো পঁচিশ টাকায়। এটা ধরুন বেঙ্গল বিউটি এক পিস খুলে দেখান। এই ধরনের প্রচুর প্রিন্ট আছে, যেগুলো সবই একশো পঁচিশের মধ্যে দেখান। ধরুন এরকম ধরনের সব প্রিন্ট পাবেন। এরপর ব্র্যান্ডটা গায়ে লেখা রয়েছে, ব্র্যান্ডটা একটু দেখান তো। এই দেখুন এই ধরনের ব্র্যান্ড লেখা আছে, দেখুন এই যে বেঙ্গল বিউটি, এটা ময়ূরী, সব পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা। নিতে চাইলে তাড়াতাড়ি এসে যোগাযোগ করুন, যতদিন স্টক থাকবে ততদিন দেবো।